আরেকটি কবুতর দিচ্ছি, এই মাদিটা। আয় আয় আয়। সালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। আজকে একটি নতুন কবুতর আকাশে প্রথম ফ্লাই, মানে প্রথম উড়াবো কবুতরটাকে। তোমরা সকলে দোয়া করবে যাতে কবুতরটা বাড়িতে নামে। তো কবুতরটা সেই যে জাগঝাতির আমার বাড়িতে ছিল, দেশি করেছি নটটাকে, মাদিটাকে দেশি করা হয়নি। তো মাদিটাকে তোমাদের দেখাই প্রথমে, তারপর কবুতরটাকে উড়াবো। উড়ানো থেকে একদম ছাদে নামা অবধি ভিডিও তোমাদের দেখাবো। চেষ্টা করবো যাতে মাদিটা কোথাও না যায়। আশা করা যায় কোথাও যাবে না, অনেকদিন ধরে বাড়িতে আছে। এ হচ্ছে মাদিটা, পিলং মাদি আছে কবুতরটা। আর নটটাকে তোমরা সকলেই চিনো, এ হচ্ছে জাগঝাতি নটটা। নটটা উড়িয়ে বাড়িতে লাগিয়ে নেওয়া হয়েছে। মাদিটা এর আগে উড়ানো হয়নি একবারও, এটাই প্রথম উড়ানো। মাদিটা আগে ফার্মে ছিল, মাদিটাকে আজকে প্রথম ফ্লাই। তোমাদের একদম ওড়া থেকে নিচে নামা পর্যন্ত কবুতরটা দেখাবো তোমাদের। তো চলো, এর সাথে আরও দুটো কবুতর দেবো, একটা একটা করে দেবো, চলো দেখাই তোমাদের। দে না, দেখা দেখা। এই আর একটা কবুতর দিলাম, সবুজ দোয়াজি নটটা। আর ওই মাদিটা নতুন কবুতর, বাচ্চা কবুতর আছে, আট পরের নয় পরের মাদিটা। জাগঝাতির সাথে যেটা জোড়া আছে মাদিটাকে উড়ালাম। দেশি হয়ে যাবে, অনেকদিন ধরে বাড়িতে আছে ছাউনা কবুতর, কালেকশন করে নিয়ে এসেছিলাম। বেলটা একশো টাকায় কিনেছিলাম কবুতরটাকে, বাচ্চাটাকে। তো বাচ্চাটা দেশি হয়ে যাবে আশা করা যায়, অনেকদিন ধরে আছে, ফার্মে ভরা ছিল, আগে উড়ানো হয়নি। এবার উড়াবো কবুতরটাকে, দু একদিন উড়ে হালকা করে দেশি করে নেবো কবুতরটা। আরেকটি কবুতর দিচ্ছি, এই মাদিটা খুবই সুন্দর কবুতরটা, পিলং কবুতর, যে কবুতরটা আজকে দেশি করছি, পিলং মাদি আছে। মোটামুটি চারটে কবুতরই এবার উপর চলে গেছে, বেশ ভালো উপরে গেছে। কবুতরটা খেয়াল করে রাখতে হবে। একটি কবুতর ছেড়ে দিলাম, মাদিটা একটু কেটে কেটে যাচ্ছে, তার জন্য একটি কবুতর নিচে ছেড়ে দিলাম। ফালতু কবুতরটাকে হারিয়ে লাভ নাই। নতুন কবুতর আজকে প্রথম ফ্লাই, এই যে মাদিটা নেমে আসছে। আর বাকি তিনটে কবুতর উপর চলে গেছে। এই যে মাদিটা বাড়িতে বসছে, বাড়িতে বসলো ফাইনালি কবুতরটা। তোমাদের জুম করে দেখাচ্ছি। এ হচ্ছে মাদিটা, প্রথম ওড়ান, বাড়িতে সেফলি বাড়িতে বসালাম কবুতরটাকে। এই যে মাদিটা, এই যে মাদিটা খোপে ঢুকে পড়লো, এ লেগেছে প্রচণ্ড প্রচণ্ড এ লেগেছে, ছাওনা ছাওয়ালা থেকে ওড়ানো নাই কবুতরটাকে। তো ভিউয়ার্স, মাদিটা বসে গেল, এই জাগজিতে নটটা উঠছে। এই যে আর একটা পাখা কাটা কবুতর দেওয়া হয়েছে ওদের সাথে। নটটা দেশি হয়ে গেছে এখন। মাদিটা দশ মিনিট মতো ওড়ালাম, দশ মিনিট মতো উড়িয়ে নামিয়ে নিলাম মাদিটাকে। যেহেতু নতুন কবুতর, আজকে প্রথম ফ্লাই, কবুতরটা বেরিয়ে বেরিয়ে গেলেই বিপদ লেগে যাবে, তাই নামিয়ে নিলাম কবুতরটাকে। নটটা আগে ওড়ানো হয়েছে, নটটা কোনো ব্যাপার না, নটটা দেশি হয়ে গেছে। এই যে কবুতরগুলো নামছে ভিউয়ার্স, আয় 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 আয়। এই যে পাখা কাটা নটটা বাড়িতে বসলো, এই যে জাগছাতি নটটা বাড়িতে বসছে। তো ভিউয়ার্স, মাদিটাকে উড়িয়ে বাড়িতে নামালাম। মাদিটা অমনি একটু হালকা কেটে যাচ্ছিলো বলে নিচে একটা কবুতর ছেড়ে নামিয়ে নিলাম মাদিটাকে। তো ভিউয়ার্স, মাদিটাও মোটামুটি বাড়িতে দেশি হয়ে যাবে, মাদিটাও দেশি দেশি হয়ে যাবে আশা করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.